আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা ইউনিক ব্যবসার আইডিয়া, যেটা আপনি কাজ করেও পাশাপাশি আপনি কম পুঁজিতে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এটা হট প্রোডাক্ট সেল হচ্ছে এখন, যেটা মার্কেটে খুব ডিমান্ড, সেটা হচ্ছে paper plate machine. এই মেশিন আপনি কম, খুব ন্যূনতম 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আপনি ব্যবসা করতে পারেন। এবং ব্যবসা মানেই যে বড় টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে এরকম কোনো মানে নেই। আপনি খুব যৎসামান্য ইনভেস্ট করে এই ব্যবসাটা আপনি লাভ করতে পারছেন। কাজ করে পাশাপাশি যদি মনে করেন একটা ছোট ব্যবসা করবেন, সেক্ষেত্রেও আপনি এই ব্যবসাটা করতে পারেন। মেশিনটা নিয়ে কিভাবে কাজ করবেন সেটা আমরা গাইড করে দেবো, কিভাবে আপনি এই মেশিনটা নিয়ে কাজ করবেন সেটাও খুব সুব্যবস্থা আমাদের কাছে আছে। এই ভিডিওটা দেখতে থাকুন, দেখতে থাকলে আপনি ফুল ইনফরমেশন এখান থেকে পেয়ে যাবেন।
কত টাকা ইনভেস্ট করে এই ব্যবসাটা চালু করা সম্ভব?
মাত্র 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে আপনি এই ব্যবসাটা করতে পারবেন স্যার।
আচ্ছা, কোন মেশিনের দ্বারা এই ব্যবসাটা করা যাবে একটু যদি দেখিয়ে দিতেন।
একদম স্যার, এই যে আমাদের মেশিনটা, এই মেশিনটা হচ্ছে paper plate ম্যানুয়াল মেশিন।
হুম
এই মেশিনটার দ্বারা আপনি কাজ করতে পারবেন।
হুম
জাস্ট স্মুথলি এটা ঘুরিয়ে উঠিয়ে দেবেন, উঠিয়ে এখানে আপনি paper plate দেবেন।
আচ্ছা
এটা আমাদের ডাইস আছে, এখানে আপনি 5 ইঞ্চি থেকে 12 ইঞ্চি সব ধরনের ডাইস বসিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা
5 ইঞ্চি ফুচকার বাটি, 6 ইঞ্চি আপনার মিষ্টি কচুরি খাওয়ার বাটি, 7 ইঞ্চিও আপনি পেয়ে যাচ্ছেন, 8 ইঞ্চি আপনার মোমো চাউমিন বা প্রসাদ খাওয়ার প্লেট, এবং 12 ইঞ্চির যে প্লেটটা হচ্ছে সেটা হচ্ছে ভাত খাওয়ার প্লেট।
আচ্ছা,
13 ইঞ্চিও আমাদের এখানে চলছে, যেটা হচ্ছে আসাম, আপনার ত্রিপুরা, এখানকার লোকরাও এই আপনি ডাইস পেয়ে যাবেন। সব ধরনের ডাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্যার। আর আপনি যে কোনো এই মেশিনটা আপনি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে কাজ শুরু করতে পারেন।
এক্সচেঞ্জ করে সব ধরনেরই কাজ করতে পারবে।
একদম স্যার, যে কোনো ডাইস আপনি এখানে লাগিয়ে কাজ করতে পারবেন। আমাদের সুদক্ষ কারিগর আছে যারা আপনাদের বাড়িতে গিয়ে হাতে ধরিয়ে শিখিয়ে দেবে কিভাবে ডাইস আপনাকে চেঞ্জ করতে হবে এবং কিভাবে এখানে paper plate দিয়ে আপনি কাজ করবেন, কিভাবে পেপার প্লেটটাকে ভালো করে পেপার প্লেটটা শেপ দেবেন, সেটাও আমাদের কারিগর দাদা গিয়ে আপনার বাড়িতে হাতে ধরিয়ে কাজটা শিখিয়ে দিয়ে আসবে।
এই মেশিনের দ্বারা কত প্রোডাকশন করা সম্ভব পাতা
স্যার এটা 1 ঘন্টা আপনি কাজ করতে পারবেন। এই 1 ঘন্টা হিট দিয়ে মেশিনের ডাইসে 10 মিনিট হিট দিলে 1 ঘন্টা কাজ করতে পারবেন এবং 1500 পাত 1 ঘন্টায় তৈরি করতে পারবেন 1 ঘন্টাতে।
এক ঘন্টাতে? আচ্ছা, প্লেট করতে গেলে কি কি র মেটেরিয়ালস লাগে?
র মেটেরিয়াল স্যার আপনি এখানে দেখতেই পাচ্ছেন, যেটা এখন সব থেকে মার্কেটে ডিমান্ড বেশি, গেঞ্জি বোর্ড, যেটা সব মেশিনারি থেকে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আমাদের মেশিনারিতে আপনি 12 মাস অ্যাভেলেবেল পাবেন এই গেঞ্জি বোর্ড।
আচ্ছা
এইটা সব থেকে ডিমান্ড এখন বেশি চলছে। আপনি যখনই আসবেন না কেন স্যার এটার অ্যাভেলেবেল পাবেন। এটা স্যার আপনার 7 ইঞ্চির আছে, এগুলো 8 ইঞ্চি পেপার প্লেটের আছে, এটা 12 ইঞ্চির আছে, ঠিক আছে। সব ধরনের পেপার প্লেটের সাইজ আপনি এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্লাস আপনি যে কোনো রকমের মেটেরিয়াল, যে কোনো ধরনের জিএসএম আপনি এখানে অ্যাভেলেবেল পাবেন, 12 মাস অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে র মেটেরিয়ালসের দিক দিয়ে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই paper plate মেশিন বিক্রি করছে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
একদম। কেন আসবে? কারণ আমরা আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট স্যার, আমরা মেশিনটা যেমন ম্যানুফ্যাকচার করি তার সাথে সাথে আমরা কাঁচামালটাও ম্যানুফ্যাকচার করি।
হুম হুম
তাই সেই কারণে 12 মাস আমাদের কাছ থেকে কাঁচামাল পেতে তাদের কোনো রকম সমস্যা হবে না। যখনই তারা আমাদের কাছে কাঁচামাল চাইবে আমরা কাঁচামাল তাদের কাছে পৌঁছে দিতে পারবো। প্লাস মেশিনের কোনো রকম সমস্যা হলে আমরা দুদিনের মধ্যে ইনস্টলার পাঠিয়ে তার মেশিনের প্রবলেম আমরা সলভ করে দেবো। সেই কারণে আমরা 10টা মেশিনারি না গিয়ে আমাদের বালাজি মেশিনারিতে আপনারা আসবেন।
মার্কেটিং এর ক্ষেত্রে আপনার সহযোগিতা করে থাকেন?
অবশ্যই স্যার, আমরা মার্কেটিং থেকে সাহায্য করি। যে কোনো লোক যদি কাজ করতে চাইছে আমাদের বালাজি মেশিনারির সাথে, আমরা তাদের সব রকম ভাবে মার্কেটিং দিক থেকে হেল্প করব, আমরা হোলসেলার দিয়ে তাদের সাহায্য করব।
ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
আমাদের মেশিন নিয়েছে যারা, আমাদের ক্লায়েন্ট আছে, তারা তাদের কাছে তাদের রেফারেন্সে আমরা জানতে পেরেছি তারা মাস গেলে 10 থেকে 12 হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারছে বসে। এবং এই মেশিনটা নিয়ে যে শুধুমাত্র পুরুষেরা কাজ করছে এমন নয়, আমাদের অনেক দিদি বোনেরা এখন সবাই স্বনির্ভর হতে চাইছে, তারাও এই মেশিন নিয়ে কাজ করছে এবং মাস গেলে তারাও 10 থেকে 12 হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারছে।
কারোর পক্ষে ব্যবসাটা করা সম্ভব?
একদম যে কারোর পক্ষে এই মেশিনটা চালানো খুবই ইজি। এটা খুবই ইজি ভাবে প্রসেস স্যার, এটা ঘুরে যাবে, জাস্ট আপনাকে জাস্ট হিট দিয়ে আপনাকে পেপার প্লেটটা দিয়ে জাস্ট ছেড়ে দিতে হবে, এটা নেমে যাবে। এটা খুবই ইজি প্রসেস স্যার, এটা যে কোনো মানুষ, যে কোনো মহিলা, যে কোনো পুরুষ সবাই এই কাজটা ঘরে বসে করতে পারবে।
মার্কেটে তো অনেক ব্যবসা আছে, তো আপনি এই paper plate ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
হ্যাঁ, এই paper plate ব্যবসাটা আমরা কেন করছি, কারণ এখন চারিদিকে অনুষ্ঠান আমাদের, তারপরে আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, ধাবায় সব জায়গায় পেপার প্লেটের খুবই ডিমান্ড। থার্মোকলটা ব্যান্ড হয়ে গেছে because এটা পরিবেশের জন্য খুবই সেফ নয়, কিন্তু পেপার প্লেটটা আমাদের পরিবেশের জন্য সেফ। এই কারণে আমরা এখন কাগজের paper plate নিয়ে কাজ করছি এবং এটার ডিমান্ড খুবই হাই, কারণ আমাদের এখন চারিদিকে অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছে, বিয়ে বাড়ি উৎসব লেগেই আছে, আর তার জন্য খাওয়া দাওয়া তো আমাদের লেগেই থাকে, বাঙালি মানে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া মানে তখন আমাদের paper plate. সবার এখন সময় খুবই কম হয়ে গেছে, কেউ এখন অত খাটতে চায় না, তো আমরা খাটবো না, তার জন্য আমাদের কাছে paper plate আছে। পেপার প্লেটের থালা খুবই ডিমান্ড, এটা খুবই মানে বাজারে এটা চলছে।
কারণ এখন অনেকেই হোটেলে বা বিভিন্ন রেস্টুরেন্টে দেখতে পাই হাইজিন মেনটেন করার জন্য তারা প্লেটের ওপরে এই পেপার প্লেটগুলো,
একদম প্লেটের উপরে জাস্ট স্টিলের প্লেটের উপরে এই প্লেটটা দিয়ে সার্ভ করছে।
একদম এই জন্য এই পেপার প্লেটের ডিমান্ডগুলো এতটা হয়।
একদম স্যার, আমাদের পেপার প্লেটে তো আপনাকে আমি ম্যানুয়াল মেশিনটা দেখিয়ে দিলাম। এবার যাদের একটু পুঁজিটা বেশি আছে, ভাবছেন একটু বড় করে ব্যবসাটা করতে চাইছি, তাদের জন্য আমাদের হাইড্রোলিক মেশিন আছে। চলুন আপনাদের সাথে আমি হাইড্রোলিক মেশিনটা দেখিয়ে দিচ্ছি। হাইড্রোলিক মেশিন আছে, এই মেশিনটা স্যার আপনি 7 ধরনের ব্যবসা করতে পারবেন। paper plate তো তৈরি করতে পারবেনই, তার সাথে স্লিপার, মিষ্টির প্যাকেট, বিরিয়ানির প্যাকেট, কর্পূরের প্যাকেট, কসবাইটের প্যাকেট, চশমার বাস্ক এবং বই খাতার মলাট, এরকম 7 ধরনের ব্যবসা আপনি এই মেশিনটা দিয়ে ডাইস চেঞ্জ করে করে করতে পারবেন।
এই একটা মেশিনে?
ঠিক আছে, একটা মেশিন দিয়ে।
আচ্ছা, এগুলো তো আরো অনেক রকম স্টক দেখতে পাচ্ছি।
একদম। এটা হচ্ছে ডবল ডাই হাইড্রোলিক মেশিন আছে স্যার।
আচ্ছা,
যারা এই মেশিনে আপনি একসাথে দুখানা ডাইস বসিয়ে আপনি এক টাইমে কাজ করতে পারবেন। যারা ভাবছে, হ্যাঁ একদম স্যার, একদম আমাদের এই দেখুন হিউজ স্টক আছে।
আচ্ছা, ডবল ডাই যেটা স্টকও দেখতে পাচ্ছি, হিউজ স্টক আছে।
এই মেশিনে কিভাবে কাজ করবেন, ডাইস কিভাবে চেঞ্জ করবেন, আমাদের ইনস্টলার যারা দাদা আছে তারা আপনার বাড়িতে গিয়ে হাতে ধরিয়ে কাজটা শিখিয়ে দিয়ে আসবে। প্লাস এই মেশিনে আপনার খাটনিও কম স্যার, আপনি কারেন্টে যেহেতু চলে, এটা ফুললি অটোমেটিক, এটা জাস্ট সুইচ টিপবেন, ডাইস আপনার উঠে যাবে, আপনি পেপার প্লেটটা দেবেন, আবার আপনার পুরো paper plate তৈরি হয়ে বেরিয়ে আসবে, ঠিক আছে।
এর দাম কেমন কি আছে?
আমাদের এই হাইড্রোলিক মেশিনের দাম আছে স্যার 55-60 থেকে শুরু করে আপনার আপ টু 1.5 লাখ পর্যন্ত এই মেশিনের দাম আছে স্যার। বিভিন্ন ধরনের পাম্পের উপর ডিপেন্ড করে এই মেশিন হয়। এবার আপনারা আমাদের অফিসে আসুন, বিস্তারিতভাবে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, যারা কলিং ম্যাডাম আছে তারা আপনাকে বিশদে আপনাকে জানিয়ে দেবে।
আচ্ছা, এটাতে প্রোডাকশন কত আছে?
এটাতে প্রোডাকশন স্যার ঘন্টায় 2,500 থেকে 3,000 প্রোডাকশন হয় স্যার।
কি বাড়ি লাইনে চালানো সম্ভব?
অবশ্যই আমাদের এখানে সব ধরনের মেশিন, যেই সব মেশিন আছে সব ধরনের মেশিনই এটা 220 ভোল্টে চলবে, এটার জন্য আলাদাভাবে কোনো ইলেকট্রিক পাওয়ার বা কনজাম্পশন আপনাকে নিতে হচ্ছে না।
ম্যাডাম, এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন?
এই মেশিনটা কিনলে প্রথমে আপনার একটা ট্রেড লাইসেন্স লাগে, তো আপনি এটা 2-3 মাস পরও আপনি বানাতে পারেন। মেশিনটা নিয়ে কাজ শুরু করার পরও আপনি এই লাইসেন্সটা বানাতে পারেন। এই লাইসেন্সটা বানালে আর কোনো ধরনের আপনার কোনো অসুবিধা হবে না, আপনি স্মুথলি ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিন কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমরা অল ওভার ইন্ডিয়া এই মেশিনটা সাপ্লাই করে থাকি।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই স্যার, আমাদের কোম্পানি হচ্ছে বালাজি মেশিনারি। এটা যদি কেউ হাওড়া হয়ে আসতে চান স্যার, হাওড়া থেকে L238 বাস পাওয়া যায়, সেই বাসে উঠে আপনি মধ্যমগ্রাম চৌমাথা নামবেন, নেমে অটোতে বলবেন মুড়াগাছা বিডিও অফিস আসবো, ওখানেই আমাদের অফিস স্যার। আর যদি কেউ শিয়ালদা হয়ে আসতে চায়, শিয়ালদায় আপনি বনগাঁ, বারাসাত, হাসনাবাদ লোকাল ট্রেন পেয়ে যাচ্ছেন। সেই ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশনে নেবে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি অটো পেয়ে যাচ্ছেন, অটোতে বলবেন মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিস আসবো, ওখানে নামবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের কাছে এটাই আমার অনুরোধ যে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, করে আমাদের বালাজি মেশিনারিতে আসুন, এসে মেশিন দেখে যান, যদি আপনাদের পছন্দ হয় তারপরে আপনারা ইনভেস্ট করুন। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করবো এটাই যে একটা ছোটখাটো কাজের পাশে আপনারা ব্যবসা করা শুরু করুন এবং এটা বাড়িতে বসেই আপনারা করতে পারবেন এবং ন্যূনতম প্রফিট আপনারা নিশ্চয়ই পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.